ঈদে মিলাদুন নবী কি কোনো কোরআন হাদিসে আছে? অনেক কথা কোরআন হাদিসে আছে? এটা নাই। ঈদ দুইটা, ঈদ দুইটা, জোরে বলেন ঈদ কয়টা? দুইটা। ঈদুল ফিতর, ঈদুল আযহা। ঈদুল ফিতর এটা মুখস্থ রাখবেন। যারা বলে যে সব সব ঈদের সবচেয়ে বড় ঈদ কি? ঈদে মিলাদুন নবী, অনেকে বলে না, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু না। ঈদ দুইটা, যেটা কোরআন সুন্নাতে আছে আমরা ওইটাকে মানবো, যেটা কোরআন হাদিসে নাই আমরা ওইটাকে মানবো না। তবে আমরা রসুলের জন্ম বিশ্বাস করি, রসুলের মিলাদও বিশ্বাস করি, রসুলের সিরাতও বিশ্বাস করি। মিলাদ মানে কি? রসুলের জন্ম। রসুলের জন্মকে আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস করি। রসুল আমাদের জন্য রহমত, রসুল বিশ্ব জগতের জন্য কি? রহমত। এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি। আমরা শুধু রবিউল আউয়ালের বারো তারিখ আসলেই শুধু ঈদে মিলাদুন নবী নিয়ে দুর্বাদ্য পিটাইতাম না। আমরা সর্বদা রসুলকে মোহাব্বত করি, রসুলকে মোহাব্বত করব, মনে প্রাণে সব সময় রসুলকে মোহাব্বত করব। এই জন্য আমরা ঈদে মিলাদুন নবী বিশ্বাস করি, ঈদে সিরাতুন নবীও বিশ্বাস করি। যারা সিরাতুন নবী বিশ্বাস করলো না, যারা সিরাতুন নবী মানলো না, তারা প্রকৃত মুমিন হতে, জোরে বলেন, প্রকৃত মুমিন হতে সিরাত মানে কি?
পারে না।
রসুলের চাল চলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে কিভাবে চলছেন, কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে, কিভাবে চলতে বলছেন, কিভাবে সমাজ গঠন করতে বলেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে বলেছেন, এইটাকে বলে কি সিরাত। এটাকে বলে কি সিরাত। মিলাদের মধ্যে কোনো ফায়দা নাই। মিলাদ মানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে। এখন একটু মিলাদ নিয়ে আলোচনা করি, শোনেন, কাজে লাগবে, মুখস্থ করে রাখবেন। মিলাদ মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন কোথা থেকে? মার পেট থেকে, মার পেট থেকে। যখন দুনিয়াতে আসলেন, দুনিয়ার মানুষ যখন মার পেট থেকে দুনিয়াতে আসে, তার শরীরের মধ্যে রক্ত পানি লেগে থাকেনি? জোরে বলেন। কিন্তু আমার আপনার মায়ার নবী, যে নবীকে সৃষ্টি না করে কার এরকম ভাবে দুনিয়ার মধ্যে কিছু সৃষ্টি করতো না, ওই নবী যখন দুনিয়ার মধ্যে আসছে, ওই নবীর শরীরের মধ্যে এক ফোঁটা রক্ত ছিল না। সুবহানাল্লাহ। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার পেট থেকে বের হয়ে দুই হাত এভাবে ধরে আসমানের দিকে তাকাইয়া বলছেন, আল্লাহু আকবার কাবীরা হামদান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। দুনিয়ার কোন মানুষ রয়েছে, দুনিয়ার কোন মানুষ আছে যে মানুষ মার পেটের থেকে বের হয়ে সিজদারত অবস্থায় আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর প্রশংসা করবে, এমন কোন মানুষ আছে দুনিয়াতে? জোরে বলেন, আছে?
নাই।
এইটাকে বলে রসুলের মিলাদ। এটাকে কি বলে রসুলের? এখন আপনারা বিচার করেন, মিলাদ পালন করা যাবে?
না।
আওয়াজ কমে গেছে। মিলাদ কি পালন করা যাবে?
না।
মিলাদ মিলাদ পালনের বিষয় কথা বুঝেন না। মিলাদ পালনীয় বিষয়? মিলাদ মানে কি? জন্মদিন। জন্মদিন পালন করা হারাম, হারাম, হারাম। ইসলামী শরীয়তের মধ্যে কোন জন্মদিন পালন করা জায়েজ নাই। যারা ছোট ছোট বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য কেক কাটেন, কেক কাটেন, মনে রাখবে এটা হারাম কাজ করলেন। কি কাজ করলেন?
হারাম কাজ।
আপনার সন্তান হয়েছে, আপনার সন্তানকে মহাব্বত করেন, ভালোবাসেন, জন্মদিন পালন করবেন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। কয়েকজন আলেম নিয়ে দোয়া করে দেন বা নিজে এক খতম কোরআন শরীফ পড়ে দোয়া করে দেন, এর চাইতে বেশি উত্তম কোনো কিছু হইতে পারে
না।
আচ্ছা, এখন মিলাদুন নবী বুঝলাম, সিরাতুন নবী বুঝলাম, বুঝে আসছে? সংক্ষিপ্ত কিছু বলছি, বুঝে আসছে সকলে? মিলাদ কি বুঝছেন তো? জোরে বলেন, মিলাদ বুঝছেন তো? তাহলে মিলাদ কি পালনীয় বিষয়? সিরাত কি পালনীয় বিষয়?
বিষয়।
হ্যাঁ, সিরাত পালনীয় বিষয়। আমরা।